আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে জানাই Ovi Life Okay YouTube চ্যানেলে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা ফার্নিচার বাজারের একটি ওয়ার্ড্রপ তৈরি করতে কি কি হার্ডওয়ার সামগ্রী লাগে। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সবাই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী আমি কোনো নতুন ভিডিও দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যান। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করার আগে দেখে আসি ঢাকা ফার্নিচার বাজারে 4 ফিট বাই 5 ফিট। তো সর্বপ্রথম একটি ওয়ার্ড্রপ তৈরি করার জন্য যেটা লাগে সেটা হচ্ছে আঠা। আঠার ছোট টিনটি এখন আমার কাছে বর্তমানে নেই, এই জন্য আমি আপনাদেরকে শুধু বড় টিনটি একটু দেখাই দিব। সেটা হচ্ছে আমি ব্যবহার করি গামকিং এই আঠাটি, আপনাদেরকে দেখাই দিলাম। গামকিং এই আঠাটা অনেক ভারী, 15 লিটারের। তো আমি মূলত গামকিংয়ের এই 15 লিটারের আঠার টিনটি কিনি এবং এটি আমি আমার ফার্নিচারে ইউজ করি। বর্তমানে এটি আমার কাছে সবচাইতে ভালো এবং গুণগত মানটি আমার কাছে অনেক বেশি টেকসই মনে হয়েছে, সে কারণে আমি এটি ব্যবহার করে থাকি। এবং এর বাইরেও আমি আঠা নিয়ে কয়েকটি রিভিউ দিব, শুধু আঠা নিয়ে। সেখানে আপনারা জানতে পারবেন যে আঠা কি কি কোয়ালিটির হয়, কোন কোন কোম্পানির হয়, আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল এবং দাম কত। তো চলে গেল আঠা। আঠার পরে যেটি লাগে সেটি হচ্ছে এজিং। তো এটা হচ্ছে এজিংয়ের রোল। আমি বেসিক্যালি আহমদের এই 480 ফিটের এই রোলটি ইউজ করি। আজকে আমি আপনাদেরকে দাম বলবো না, আমি শুধু দেখাবো যে কি কি লাগে। এটা নিয়েও আমি একটি ভিডিও তৈরি করব শুধু এজিং নিয়ে, এবং সেখানে আমি আপনাদেরকে দেখাবো এই এজিংয়ের ক্যাটাগরি, কোয়ালিটি এবং দাম সম্পর্কে। তো এই এজিংটি আমরা ফার্নিচারে কিন্তু লাগাই। সেটা এই যে সাইড দিয়ে আপনারা দেখছেন, আমার এটাও মেলামাইন বোর্ডের এই এজিংটি হচ্ছে এই এজিং। তো এই এজিং শেষ, এজিংয়ের পরে যেটা লাগে সেটা হচ্ছে ফার্নিচারটাকে তো জোড়া দিতে হবে। সে জোড়া দেওয়ার জন্য আমরা সবচেয়ে উন্নত মানের স্ক্রুগুলো ব্যবহার করে থাকি। তো স্ক্রুর কোয়ালিটিগুলো ফয়সাল দেখা যাচ্ছে, স্ক্রুর যে এই যে কোয়ালিটিগুলো হয় হচ্ছে 2 ইঞ্চি, 1.25 ইঞ্চি, অর্থাৎ আমরা 1.25 ইঞ্চি ব্যবহার করি, 1.25 ইঞ্চি এবং হচ্ছে 5/8।
এই স্ক্রুগুলো। এবং এরপরও আরেকটি হয়, সেটা হচ্ছে 3-4 3-4। তো আমি আপনাদেরকে এগুলোর নিয়ে, এই স্ক্রু নিয়ে আমি একটি ভিডিও তৈরি করব এবং সেই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে স্ক্রুর কোয়ালিটি কতগুলো হয় এবং দামটা কি পড়ে। তো আমরা মূলত এই ওয়ারড্রপে 2 ইঞ্চি স্ক্রুটি বেশি ব্যবহার করে থাকি এবং লক লাগানোর সময়, অর্থাৎ আমাদের তো লক দরকার হয়, ক্যামেল লক, তারপরে স্ক্রুর পরে যেটা আসে সেটা আগে একটু বলে রাখছি, কারণ এই লক লাগানোর সময় কিন্তু আমাদের এই 5/8 স্ক্রুটি দরকার হয়। অনেকে 3-4 স্ক্রুটিও ব্যবহার করে থাকে। তো চলে গেল স্ক্রু, আমাদের ফার্নিচার তো জয়েন হয়ে গেল আর কি। এখন ফার্নিচার জয়েন হওয়ার পরে আমরা যেটা করি সেটা হচ্ছে প্রথমে আমরা আঠাটা ভালো করে পরিষ্কার করে ফেলি থিনার লাগানোর পর, এবং পরিষ্কার করার পরে আমরা কি করি, পাল্লা ঝুলাই, অর্থাৎ পাশে যে পাল্লা থাকে। আজকে আমি ওয়ারড্রপ দেখাচ্ছি, অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে আলমারি দেখাবো, তখন আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো ওয়ারড্রপে মূলত এইরকম কবজা ব্যবহার করা হয়। এই কবজাটি আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এরকম কবজা লাগে তিনটা, অর্থাৎ একটা প্যাকেটে থাকে দুইটা, অর্থাৎ দুইটায় এক সেট, আর আরও একটি প্যাকেট থেকে একটি বের করে নিতে হয় আমাদেরকে, অর্থাৎ 3 সেট যদি আপনারা নেন তাহলে দুইটা ওয়ারড্রপ আপনাদের তৈরি হয়ে যাবে। তো এটা নিয়েও আমি পরবর্তীতে একটি ভিডিও তৈরি করব, এটার কোয়ালিটি এবং মূল্য সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এই চলে গেল আপনার কবজা, এবং কবজার পরে এটা আপাতত লাগে না, কবজা লাগানোর পরে আপনাদেরকে লাগাতে হবে হ্যান্ডেল। তা আমি মূলত চায়নার এই হ্যান্ডেলটা এসএস এর অরিজিনাল, এটা আমি ইউজ করে থাকি। এটা নিয়ে আমি একটি পরে ভিডিও তৈরি করব এবং আপাতত আমি বলে দিচ্ছি যে এটা কয়টা লাগে। একটা ওয়ারড্রপে যদি আপনার পাল্লা থাকে পাশে, অর্থাৎ 5 ফিটের যদি হয়, 5 ফিট বা what ever, যদি আপনার পাল্লা থাকে তাহলে আপনার 4টি ড্রয়ার এবং একটি পাল্লা থাকে, তাহলে টোটালি এটা লাগবে হচ্ছে 4টা ড্রয়ারে 4 দুগুণ 8 এবং পাল্লাতে একটি 9টি, অর্থাৎ টোটালি এই হ্যান্ডেলটা 9 পিস আপনাদেরকে ব্যবহার করতে হবে। আমরা এটা করে থাকি। আর সেই পাল্লার ভেতরে কোট হ্যাঙ্গার, অবশ্যই জামা কাপড় ঝুলাবেন, আর জামা কাপড় ঝুলানোর জন্য আমরা এই ধরনের সকেট ব্যবহার করে থাকি। এই সকেটটি, সকেট লাগানো শেষ, এবং তারপরে আমরা ব্যবহার করি এই লক, ক্যামেলের এই লকটি, এসএস লক। এটার অনেক ধরনের কোয়ালিটি হয়ে থাকে, তো আমি মূলত ভালোটাই ব্যবহার করার চেষ্টা করে থাকি। তো দেখাই দিলাম আপনাদেরকে যে কিভাবে আমরা ফার্নিচার তৈরি করতে কি কি হার্ডওয়্যার সামগ্রী ব্যবহার করি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই হার্ডওয়্যার সামগ্রীগুলোর মানে কত দাম এবং কতটুকু লাগে। খোদা হাফেজ।